মিলাদ দিচ্ছে, বিশাল মিলাদ, পাঁচ হাজার মানুষকে খাওয়াবে। আবার টাকা পেলেন কোথায় আপনি? আপনার নিজেরই তো চলতো না। হুজুর দোয়া করেন। কি দোয়া করবো? চাঁদার টাকা। পাবনায় তো এরকম প্রতিষ্ঠান নেই, আমাদের কুষ্টিয়ার মতো চাউলের আড়ত নেই, এই জন্য আপনাদের চাঁদাবাজি নেই, আছে। আর সিরাত, কি সিরাত শোনাবেন আপনাদেরকে আমি আজকের তেলাওয়াত কিন্তু আয়াত যেটা সূরা মায়েদা। তাফসির যদি কেউ করতে চায় কোনো আয়াত থেকে, উসুলে তাফসিরের নিয়ম হচ্ছে পনেরোটা। তার আগের আয়াত পরের আয়াতের সাথে সম্পর্ক কি আছে এটা আগে জানা লাগে। আসেন আমরা তেলাওয়াত কিন্তু আয়াত থেকে আগে আরম্ভ করি, নাকি শেষ করে দেব? ঘন্টা খানেক সময় নিয়েছিলাম না? জবান খুলে আগে কোরআনের সোনালী আয়াত একটু পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মান ইয়ারতাদ্দা মিনকুম আন দীনিহি। রব্বুল আলামিন বলেন, আগে নামকরণটা বলা দরকার। তাফসিরের যে মূল নীতির প্রথমে হচ্ছে শুদ্ধ তেলাওয়াত করে মাতৃভাষায় অর্থ করা, এরপরে নামকরণ, এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট। আপনারা মনে হয় শুনছেন না? হ্যাঁ আছেন? প্রথম নম্বরে নামকরণের ভেতরে পেয়েছি মায়েদা মানে দস্তরখানা। মায়েদা মানে তামাম পৃথিবী আমাদের জন্য আল্লাহ দস্তরখানা বানিয়ে রেখেছেন। আপনি তাকান, কোন দিকে তাকাবেন সেই দিকে আল্লাহ রিজিক ছিটিয়ে রেখেছেন। যেখানেই তাকাবেন সেখানেই রিজিক। পানির ভেতরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, জমিনের উপরে আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন, আকাশেও আল্লাহ রিজিক ছড়িয়ে রেখেছেন। এ তামাম দুনিয়াটাই আমার আল্লাহর ভাষায় মায়েদা মানে দস্তরখানা, খাবারের প্লেট। এই জন্য খাবার নিয়ে কোনো চিন্তা টেনশন আপনার দরকার নেই। যেই জিনিসের দায়িত্ব আল্লাহ নিয়েছেন ওই জিনিস নিয়ে টেনশনে ভুগি আমরা, আর যেটার দায়িত্ব আল্লাহ নেয়নি ওইটার দায়িত্ব আমরা পালনই করি না। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু রিস্কের দায়িত্ব নিয়েছেন, এই জন্য ওনার নাম রাজ্জাক। নাম কি? ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকু যুল কুওয়াতিল মাতিন। জোরে বলেন আল্লাহু আকবার। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিস্কের দায়িত্ব আমি আল্লাহ নেইনি। তার মানে রিজিক নিয়ে আপনার টেনশনের কোনো কারণ নেই, আপনি না খেয়ে মরবেন না। কিন্তু যেইটা আল্লাহ দায়িত্ব নেয়নি সেটা নেক আমল। আপনার ইমান আমল যদি ঠিক না হয়, কিয়ামতের দিন কিন্তু আপনি আল্লাহর পাকড়াও থেকে পার পাবেন না, ধরা খেয়ে যাবেন। এই জন্য ওইটা আগে ঠিক করেন, কোন দিকে দৌড়াচ্ছেন আপনি। আল্লাহ এখানে যদিও ইমানদারকে ডাক দিয়ে জানিয়েছেন, যারা ইমানের দাবি করো তারা শোনো, মাইয়ার তাদ্দা মিনকুম আন দীনিহি, তোমাদের ভেতরে যে ব্যক্তি আল্লাহর দিন থেকে তার বিধান থেকে মুখ ফিরিয়ে চলে যাবে। এখানে এরতেদাদ বা ইফতেয়াল থেকে এসেছে। এর বাংলা অর্থ হচ্ছে কেউ যদি সত্য থেকে মুখ ফিরিয়ে জানা শোনার পরে মিথ্যার দিকে এগিয়ে যায়। এদেশে পাগল কেউ যদি জিজ্ঞাসা করেন যে আপনি যে ফিরে যাচ্ছেন বিভিন্ন দোহাই দিয়ে কোন দিকে যান, আপনি আল্লাহর তৈরি করা আইন যারা কায়েম করতে চান তাদের নামে কত রকমের ট্যাগ লাগিয়ে যাদের দিকে যাচ্ছেন তাদের কি কোনো আদর্শ আছে, চরিত্র আছে? এদের নাম আপনি ট্যাগ দিয়েছেন রাজাকার, আলবদর, বিভিন্ন নাম দিয়ে তাদেরকে জাতির সামনে কালার করে আপনি যাচ্ছেন কোন দিকে? এদের চাইতে যদি ভালো জায়গায় যেতেন আমি বুঝতাম যে হ্যাঁ ঠিক পথে আছেন, কিন্তু এদেরকে ছেড়ে আপনি যেখানে যাচ্ছেন তারা তো আল্লাহর তৈরি করা আইনই বিশ্বাস করে না। হ্যাঁ কথা বলেন, তারা তো বলেছে শরিয়া আইনে আমরা বিশ্বাস করি না। আপনি যাচ্ছেন কোন দিকে? আপনি যদি এর চাইতে আরো ভালো জায়গায় যেতেন, অথচ এক বছর এক মাসে এই দেশের মানুষ প্রমাণ পেয়েছে যে আল্লাহর তৈরি আইন যারা এই জমিনে কায়েম করতে চায় তারা মদ খায় না, তারা জেনা করে না, তারা জুয়া খেলে না, এমনকি তারা বিড়িও খায় না। কিন্তু এর বাইরে যারা আছে তাদের চরিত্র বলতে কি আছে আপনি একটু দেখান তো। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় যেটা জাকসু নির্বাচনে একজনের প্রার্থিতা বাতিল হয়ে গেছে শুধু ড্রপ টেস্ট করার কারণে। আমার মনে হয় আগামীতেও যত নির্বাচন বাংলাদেশে হবে, এদেশের জনপ্রতিনিধি যারা হবে তাদেরকে এই পরীক্ষাটা দিয়ে ময়দানে নামা লাগবে। ও রক্ত নিয়ে আগে পরীক্ষা করা হবে ও কোনো কিছু খায় কিনা। আমার তো মনে হচ্ছে ইসলামপন্থীরা বাদ দিয়ে দেশে অনেকেই ছিটকে পড়ে যাবে, কারণ অধিকাংশ নেতারা দেখি লাল পানি ছাড়া চলতে পারে না। কথা বলে না কেন? লাল পানি যদি নাও খায় লাঠি তো খায়। কি নাম জানো? আকিজ বিড়ি। ওরা তার একটু দামি তা খায়।
কিন্তু যাদের রক্তের ভেতরে বিড়ি নেই, সিগারেট নেই, মদ নেই, গাঁজা নেই, ভান নেই, এমনকি বাবা তাও নেই, ডালও নেই, এরপরেও আপনি তাদেরকে বিশ্বাস করতে চান না। আরে তারা তো প্রমাণ দিয়েছে আপনার এই পাবনার দুইজন, মাওলানা মতিউর রহমান নিজামী, মাওলানা আব্দুস সোবহান। আপনাদের নিজেদের সামনে উনি সাতবারের না কয়বারের এমপি ছিল? পাঁচবার। পাঁচবার এমপি থাকলে সে তো বাংলাদেশের মালিক হয়ে যাওয়ার কথা, অথচ তার অবস্থান লক্ষ্য করে দেখেন, তার গ্রামের বাড়ি হলুদ দিয়া নাকি যেন
জালালপুর।
মাওলানা আব্দুস সোবহান জালালপুর, ও ওনার শ্বশুর বাড়ি হলুদ দিয়া নাকি যেন কোলাদি।
না, কোলাদি, বাড়ি কোলাদি।
মাওলানা মতিউর রহমান নিজামের কবরে গিয়েছিলাম কয়েকদিন আগে। বাড়ি ঘরের দিকে তাকালে আমার মনে হচ্ছে মেম্বারের বাড়ি তার ছাড়া ভালো, অথচ তিনি মেম্বার না, চেয়ারম্যান না, উপজেলা চেয়ারম্যান না, মেয়র না, এমপি শুধু না, মন্ত্রী ছিল। একজন মন্ত্রীর আমি ছয়শো বিশটা বাড়ি পেলাম, আর ওনার বাড়ির অবস্থা কি, চারিদিকে দেওয়াল দেওয়া, উপরে টিন দেওয়া। আমার মনে এর চাইতে ভালো মানুষ যদি আপনারা পেতে চান, এই দেশে আর হবে না, ফেরেশতা দেওয়া লাগবে। আপনাদের বিবেকের ওপর এবার ছেড়ে দিয়েছি, নিজের পায়ে নিজে কোড়াল মারলে আপনার নিজেই ধরা খাবেন। আর সমস্ত ট্যাগ দিয়ে যারা ফিরে দিতে চান, আল্লাহর কসম আপনি ধোকা দিতে চাচ্ছেন, আপনি জীবনেও ধোকা দিতে পারবেন না আল্লাহকে এবং ইমানদারকে। যারা সত্যিকারের ইমান এনেছে তাদেরকে এই দেশের কোনো মোনাফিক ধোকা দিয়ে বোকা বানাতে পারবে না, বরং তারা নিজেরাই ধোকায় পড়ে মরবে। ইখাদিউন আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। ওরা আল্লাহকেও ধোকা দিতে চায়, এমনকি ইমানদারকে ধোকা দিয়ে বোকা বানিয়ে নিজেদের স্বার্থ সিদ্ধি করতে চায়। আল্লাহ বলেন, আমি আল্লাহ তো ধোকায় পড়ি না, এমনকি আমার ইমানদারকেও তারা ধোকা ফেলতে পারে না, নিজেরাই নিজেদের ধোকায় পড়ে মরে কিন্তু টের পায় না।